আসলে লালন সাঁইজির ব্যাপারে বলতে গেলে উনি আমাদের কিভাবে সঠিক পথটাই করতেছে এই সম্পর্কে আমার জানার জন্য এখানে এসেছি। ওনার আদি ভাবটা কিভাবে ছিল, টোটাল কথা সমগ্র বিশ্ব নিয়ে ওনাকে নিয়ে আলোচনা করতেছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর আমি নিজেই সামনে একটা মঞ্চ দিচ্ছি। আহ, আমি আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে, আর এখানে আসছি আমি নিজেই একটা ছোটখাটো একটা মঞ্চ একটা ই করছি, ওখানে টুনটুল বাউল আছে। তো দেখা মানে লালনকে নিয়ে লালনের যে পথ, মেয়ের সহজ কথা বলতে হলে যে উনি খুব সহজ সরল মানুষ ছিল, সহজ পথ কিভাবে জীবনটাকে সহজ করা যায় এইসব বিষয় নিয়ে মানে ওনার বাণীর মাধ্যমে, লালন সাঁইজির বাণীর মাধ্যমে সব জানা যাচ্ছে। ওনারা এই জিনিসগুলোকে আমাদের আরো ডিটেলস ভাবে বলতেছে কিভাবে কি, এগুলো জানার জন্য আমরা এখানে আসা। আর লালনের এটা হলো জাতীয়করণ করা হয়েছে, তো উন্মুক্ত সবাই যাতে আমরা এটা কি মানে ধারণ করতে পারি। সবচেয়ে ভালো লাগে যে উনি সবার উপরে মানবকে, মানব ধর্মটাকে বিলং করে, কোনো জাতি বর্ণ ভেদ কোনো ভেদাভেদ নাই ওনার কাছে। যেমন ওনার একটা বাণীতে আছে যে জাত গেল জাত গেল একটা বাণী আছে। তারপর আবার আছে যে রক্তের সাথে আমাদের যেমন প্রতিটা মানবদেহের রক্তই লাল, তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এটা কোনো ভেদাভেদ, রক্ত দিয়ে কোনো ভেদাভেদ করা যায় না। লালন সাঁইজি আমাদের এই শিক্ষাটা দিয়ে গেছে, গরিব ধনী সবার উপর মানুষ তো তাহার উপর নাই, এইসব। তো দেখা যেতেছে আসলে ওনার কাছে অনেক কিছু শিখার আছে, শিখার শেষ নাই। আমরা ওনাকে আরো জানতে চাচ্ছি, তাই তার কারণে আমাদের এই মঞ্চ। হ্যাঁ হ্যাঁ আমাদের সপরিবার আছে এখানে। আর এই তো দেখে এই ফাতমা আসো, এই যে আমরা সপরিবারেই আসছি, অনেকেই আসছি আমরা। এই যে আসো বাবা, সপরিবারে আমরা এখানে আসছি লালনকে জানার জন্য, তাকে ধারণ করার জন্য, তার বাণীগুলা সত্য হোক এই আশা করে আসছি, আমাদের জীবনে ধারণ করবো এই কারণে আসছি।